Hello viewers, welcome back to my YouTube channel Delighted Deepa. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো অ্যাকচুয়ালি বুধবার দিন আমি ভ্লগ দিতে পারিনি, আমার শরীরটা একটু ডাউন গেছে সেদিনকে, তো ওই কারণে বুধবার দিন শ্যুটও করিনি সেইভাবে। তো বৃহস্পতিবার দিনের ভিডিওটা শ্যুট করেছিলাম, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলা উঠে যেরকম আমি কাজকর্মে লেগে পড়ি, সেরকমভাবেই আমি সে বৃহস্পতিবারও সকাল সকাল উঠেছিলাম। তো সকালবেলা উঠেছিলাম, তো শরীরটা খুব একটা ভালো হয়নি, তো ভাবলাম যে না, কাজকর্ম করি, ব্লগটাও দেওয়া উচিত, সেই জন্য শ্যুট করছিলাম। তো আমি ওই জামা কাপড় আগের দিন যেহেতু শরীরটা ভালো ছিল না বলে গোছাতে পারিনি, তো এখন আমি সেই জামা কাপড়গুলো গোছাবো। তার আগে ভাবলাম বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই। আর কিছু কাপড় জমেছিল কাচার জন্য, এই চেয়ারটায় দেখছেন আমার হাজব্যান্ড যখন জামা কাপড় মানে চেঞ্জ করেন অফিস থেকে এসে, তো এই চেয়ারটার উপর রেখে দেয়, যার কারণে বাসি জামা কাপড় হয়ে যায়, সেটা তো আলাদা করে রাখা ভালো, তো সেই চেয়ারটায় থাকে, তো সেটা আমি পরের দিনকে কেচে দিই। তো আজকে কিছু জমে ছিল, তো আমারও কিছু ছিল জমে, তো সেগুলোকে আমি নিয়ে নিয়েছি আর এগুলোকে আমি ভিজিয়ে দেবো সার্ফে। তো আপাতত সরিয়ে নিচ্ছি আর চেয়ারটাকে ভালো করে মুছে নিয়ে ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে এরপর আমি জামা কাপড়গুলো যেগুলো বের করলাম সেগুলোকে গুছিয়ে, সরি গুছিয়ে না মানে ওই সার্ফের জলে ভিজিয়ে রাখবো, পরে আমি স্নানের আগে কেচে দেবো। আর তারপর মানে আপনার আগের দিনের কিছু জামা কাপড় এনে রাখা ছিল বিকেলবেলা। আমি তো আপনাদের বললাম যে আমার শরীরটা অতটা ভালো যায়নি, যে কারণে বুধবার দিনকে আমি জামা কাপড়গুলো গোছাতে পারিনি, তো সেগুলো ভাবলাম আজকেই গুছিয়ে নিই। তো আজকে আমি জামা কাপড়গুলো সকালবেলা সময় পেয়েছি, তাই ভাবলাম যে গুছিয়ে রাখি। আর আগের দিন বলেছি বলে ভেবেছিলাম যে আয়রনও করব আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো, তো সেগুলো আয়রন করতে পারিনি, তো প্ল্যান ফেল হয়ে গেল। তো সেই কারণে ভাবলাম যে আজকে আমি বিকেলবেলা এই জামাগুলো আয়রন করব, যেগুলো উপর আয়রনটা রেখেছি সেই জামাগুলোকে আমার আয়রন করতে হবে আজকে। তো এইরকমই প্ল্যান আছে, সেজন্য এগুলোকে আলাদা করে আমি খাটের উপরই রেখেছি, যেহেতু খাটের উপরই আয়রন করি জামা কাপড়গুলো। তো বাকি জামা কাপড়গুলো আমি গুছিয়ে রাখছি, মানে ভাঁজ করে আলনায় কিছু রাখবো, কিছু আলমারিতে ঢুকিয়ে দেবো, তো সেইভাবে।
তো কাজটা করে নিচ্ছি। কাজ হয়ে গেলে আমি স্নানটা এখন সারবো না, যেহেতু বৃহস্পতিবার ইচ্ছে আছে পুজো দেওয়ার, তো শরীরটা ডাউন আছে যদিও একটু, তো আমি চেষ্টা করছি আমার রান্নার কাজটা আগে সেরে নেওয়ার। তো এই এটা হয়ে গেলে রান্নাটাও বসিয়ে দেবো, আমার হাজব্যান্ড অফিস যাবে, তো রান্নাটা তো বসাতেই হবে, সেই জন্য ওটা বসিয়ে দিয়ে তারপর ও যখন অফিসে বেরিয়ে যাবে তারপর আমি স্নান পুজো যা হয় সেই সব করে নেব। তো এখানে আমি গুছিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। আর টেবিল ক্লথটা যখন পাল্টেছিলাম সেটা রাখা ছিল, তো কাচাও হয়ে গেছে, তো ভাঁজ করা হয়নি, সেটাই এখন ভাঁজ করলাম। বিছানার চাদরটাও পাল্টেছিলাম, আপনাদেরকে তো ভ্লগে শেয়ার করেছি, তো সেটাও আমি কেচে দিলাম। আমি খুব একটা বেশি দিন করে ফেলে রাখি না, কেচে দিই। দিনেরটা দিনে কাচলে কি হয়, শরীরের উপর বেশি প্রেশার পড়ে না, যে এতগুলো জমে যায় না, যে এতগুলো কাচতে হবে, একটা টেনশনের মধ্যে আমাকে থাকতে হবে, ওই ওই জিনিসটা আমি একদম লাইক করি না। তো আমি দিনেরটা দিনে যেরকম জমে একটু একটু করে প্রতিদিন কাচলে না আমার টেনশন থাকে না, প্রেশার থাকে না বেশি এক গাদা কাপড় কাচার, তো সেই জন্য। তো এই চাদরটা, এই ছোট ঘরের বিছানার চাদরটা পাল্টানো হয়নি, তো ভাবলাম এটাকে আজকে পাল্টে দিই, বৃহস্পতিবার যখন একটু ফ্রেশ ফ্রেশ দেখাবে বিছানাটা, তো সেই জন্যই পাল্টে দিচ্ছি। তো বিছানার চাদরটা যেহেতু পিঙ্ক কালারের, তো ভাবলাম পিঙ্ক কালারেরই আমি ওয়ার বালিশেও পরাই। আর বালিশে আমি ডবল ওয়ার পরানোর চেষ্টা করি সব সময়, একটা কারণে, যারা ধরুন আমি মাথায় তেল দিলাম, তেল দিলে শুয়ে পড়লে কি হয়, বালিশের ওয়ারটায় তো তেল লেগেই যায়, তার ভেতরে যে বালিশটা বানানো থাকে সেই কভারটা তো লেগে যায়, তো সেটা তো ধোয়া যাবে না যেহেতু ওর ভেতর তুলো থাকে। তো আমি কি করি, ডবল কভার দিই। ডবল কভার দিলে কি হয়, ভেতরের কভারে যদি লেগেও যায় সেটাকেও খুলে কেচে দেওয়া যায়। তো আমার তুলোতে দেওয়া যে কভারটা সেটাতে কোনো কাপড়টা কোনো নষ্ট হয় না। তো এই জিনিসটা আমি করে থাকি। আমি বড় ঘরের যে বিছানা সেটাতেও ফলো করি ডবল কভার দেওয়ার, আর এটাতেও ফলো করি। তো আমি যে শখ করে একটা কাঁচের গ্লাস, ছোট্ট একটা কাপের কাপ টাইপের মানে গ্লাস, চায়ের গ্লাস কিনেছিলাম, তো সেটা ভেঙে গেছে। একটু সিঙ্কের ওই জল পড়ে না, সেই কলটায় লেগে ভেঙে গেছে। তো প্রথমে বুঝতে পারিনি ভেঙেছিল, তো ধুয়ে রেখে দিয়েছিলাম। যখন অন্য একদিন চা করতে যাচ্ছিলাম তো তখন দেখলাম ওই জায়গাটা তো ক্র্যাক হয়ে রয়েছে, মানে আগের দিনই হয়তো লেগেছিল কিন্তু ওই জায়গাটা ক্র্যাক হয়ে রয়েছে। এটা দেখে আমার মনটা একদম মানে খারাপ হয়ে গেল। তো আমার হাতে তো চট করে কাপ ঠাপ ভাঙে না, আমি মানে খুব যত্নে রাখি। আমার পাঁচ বছর পুরনো কাপও এখন আমার কাছে রয়েছে, খুব যত্ন করে করি, কিন্তু সেই জন্য ভাবলাম আর কিনবই না। তো আমার একটা বিয়ের আগের এই কাপটা কেনা ছিল, বিয়ের আগে কিনেছিলাম শখ করে। তো ভাবলাম কি যে এই কাপটাকে আমি এখন ইউজ করব, আমি আর নতুন কাপ কিনবই না। পুরোনো কাপ যখন রয়েছে তখন আমি কেন আর নতুন কিনবো। অ্যাকচুয়ালি কি বলুন তো, ওই ছোট ছোট কাপগুলো না আমার খুব ভালো লাগে, ওই কাঁচের কাপ গ্লাসগুলোতে চা খেতে খুব ভালো লাগে। তো ভাবলাম ওইটাতেই আমি চা খাই।
খাবো, কিন্তু ওটা তো আর বেশি দিন টেকাতে পারলাম না, তো ভাবলাম পুরোনোটাই এবার চালাই, আর নতুন কেনার দরকার নেই। সেজন্য আমি এত সুন্দর একটা কাপ ওটাকে ভালো করে ধুয়ে নিলাম। ওটায় মাকড়সার ঝোল পড়ে গেছিলো, কারণ কি অনেক পুরনো ওটা, মানে অনেক বছর থেকে রাখা রয়েছে। ডাব্বাগুলোকে সার্চ করলাম, করে ওটা বার করলাম, আপনারা দেখলেন ভিডিওতে। তারপরে আমি ওটা ভালো করে মেজে ঘষে নিলাম, তারপর ধুয়ে ঠুয়ে ভালো করে আমি তারপর চা করে নিলাম। চা করে এবার আমি চা খাবো। সকালে যেহেতু আমি এক গ্লাস জল খাই, তো আজকে জলটা খাওয়া হয়নি, তো ভাবলাম চা খাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে নিই। আর এমনিও চা খাওয়ার আগেও আমি কিছুটা হলেও জল খেয়েই থাকি, তো সেটাই এখন করে নিলাম। আর চাটাও খেয়ে নিচ্ছি। একদিকে আমার রান্নাও চলছে, মানে আমি ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, ওতে কিছু ভেজিটেবল সেদ্ধ দিয়েছি, কারণ আমার মেয়েকে একটু খাওয়াই, আমার হাজব্যান্ডও খায়। আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি। এরপর আমি একটা কোনো তরকারি করব আর ভাজা করব। তো এটাই হচ্ছে আমার প্ল্যান। তো হাজব্যান্ড যেহেতু উঠে পড়েছে, ওর স্নান করতে করতে আমার মোটামুটি ভাজাটা তরকারিটাও হয়ে যাবে। তো ডাল আর ভাতটা অলমোস্ট হয়ে গেছে, মানে এবার নামানোর পালা। তো এবার এইভাবেই প্ল্যান করে চলি আর কি, রোজ রোজ এইভাবেই প্ল্যান করে চলতে হয় আমাকে, যাতে টাইমের মধ্যে রান্নাটা সেরে ফেলতে পারি। আর সকালের দিকে মোটামুটি ওই একটা ভাজা ডাল হলো, ভাত হলো, আর একটা কোনো তরকারি হলো বা মাছের ঝোল হলো, এই জিনিসগুলোই বেশিরভাগ হয়ে থাকে। বা মাছের ঝাল করলাম কিছু একটা। আর মাংসটা আমি বিশেষ করে উইকলি খাওয়া খাই, এরকম থাকে, তো সেই জন্য। আর যেহেতু মাটনে অতিরিক্ত ফ্যাট হয়, তো আমি আমাকে যেহেতু একটু ডাক্তার ফ্যাট রিডিউস করতে বলেছে, তো সেই জন্য আমি মাটনটা আলে কালে খাই, মানে ঘন ঘন সাপ্তাহিক এইভাবে খাই না। ইচ্ছা হলো আনলাম খেলাম, কিংবা কোনো ওকেশনে খেলাম, কিংবা মাসে একবার আনলাম, এইভাবে চলে। মাটনটা আমি খুব রেয়ারই খাই, বেশি না। তবে চিকেনটা আমার মাঝে মধ্যেই আসেই, সাপ্তাহিক বলতে পারেন, বা ইচ্ছা হলেও আসে এরকম। আর হাজব্যান্ড বেরিয়ে গেছে, রেডি টেডি হয়ে নিয়েছে, তো রেডি টেডি হয়ে নিয়ে বেরিয়েও গেছে। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি আর জয়তিদি চা খেয়ে নিলাম। চা খেয়ে নেওয়ার পর অনেকক্ষণ পরেই আমি আবার ব্রেকফাস্টও করছি। তো ব্রেকফাস্টে আজকে আমার ইচ্ছে হয়েছে একটুখানি গোলা রুটি এই টাইপের করি, মানে এটাতে ডিম দেওয়া আছে, ডিম ফেটানো আছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এটা ময়দা দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আমি যেহেতু ময়দাটা খুব কম খাই, তো ওই জন্য আমি আটা দিয়েই করেছি। আটা দিয়েও খুব একটা খারাপ লাগে না, বরং আমি বলবো অসাধারণ লাগে খেতে আটা দিয়ে। এটা করলাম, আর আম একটু কেটে নিলাম, তো আমার ব্রেকফাস্ট হয়ে গেল।
সব কাচাকুচি করা হলো, সেগুলো এখন নিচে নিয়ে যাচ্ছি। তো ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, রোদ্দুর আছে, গরম আছে সবই বুঝলাম, কিন্তু হাওয়াটা এত সুন্দর দিচ্ছে, ঠান্ডা লাগছে হাওয়াটা, কোনো গরম হাওয়া নয়, খুব সুন্দর। মনে হচ্ছে এক দুদিনে বৃষ্টি হতে চলেছে, এটা আমি আমার মনে হচ্ছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। তো ঠিক আছে, আমি নিচে যাই এবার। আর একটুখানি মানে অফিসের কাজ করেই উঠলাম, তো ভাবলাম ছাদে কাপড় জামাগুলো পুড়ে যাচ্ছে রোদ্দুরে, সেজন্য দৌড়ে এলাম এগুলো নিয়ে যেতে, এত কিছু।
তো এখন চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। আমার অলরেডি সাতটা বেজে গেছে, জয়তিদি বেরিয়ে গেছে। তো আমার এরই মধ্যে চা টা খাওয়ার পর অফিসেরই কাজ করছিলাম। তো এখন অফিসটাও অফ হয়ে গেল আর জয়তিদিও বেরিয়ে গেল। আর আমি এখানে জামা কাপড়গুলো যেগুলো ছাদ থেকে নিয়ে এলাম বিকেলের দিকে, সেগুলোকে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। তো যেহেতু ক্লিপগুলোকেও আমি সাথেই নিয়ে আসি, যেহেতু ছাদে থাকলে ক্লিপগুলো নষ্ট হয়ে যায় রোদে থাকতে থাকতে, তো সেই জন্য আমি সবসময়, আপনারা এটা হয়তো দেখেছেন, আমি ক্লিপ নিয়েও যাই আবার সঙ্গে নিয়েও আসি, একটা ডাব্বার মধ্যে কালেক্ট করে রেখে দিই। তো আমি এগুলো ভাবলাম এখন মেয়েকে খেলতে দিয়ে দিই, সেই জন্য মেয়ে এখন ক্লিপ দিয়ে ক্লিপ নিয়ে বিজি আছে, আর আমি এদিকে আমার কাজটাও করে নিচ্ছি। তো মেয়েকে একটু ব্যস্ত করে রাখতে হয় এইভাবে, না হলে ও আমাকে বলবে কোলে নাও কোলে নাও, <laughs> সেই জন্য। তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর আজকের ভিডিওটা এই অবধিই রাখছি বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারাও লাইক করে দেবেন যদি আমার ভিডিওটা কোথাও ভালো লাগে। আর যাদের এমনিও ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর শেয়ারও করতে পারেন, খুব ভালো লাগবে আমার। আর আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। Till then take care of yourselves.